বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে New Firdous Collection YouTube channel থেকে। ভিডিও শুরু করার আগে আমরা চলেন আমরা ইয়া করে নেই, আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ অ্যাড্রেসটা হবে Elephant Road, Eastern Mallika Market shopping complex. আমাদের শপ নাম্বার হবে 2/64 number, level 2। Imo WhatsApp number আছে, যাদের ড্রেসটা ভালো লাগে আপনারা চাইলে দোকানে আইসা ভালো মন্দ যাচাই বাছাই করা ভিজিট করে আপনারা নিতে পারেন, অথবা ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। তো ভিউয়ার্স চলেন একটা একটা করে ড্রেসগুলো দেখা দিচ্ছি। তাহলে সব একবারে ঈদ কালেকশন আইসা পড়ছে, আপনারা জানেন ঈদ সামনে। ঈদের জন্য আমরা নিয়ে আসলাম হুসনারা ব্র্যান্ড থেকে, অরিজিনাল হুসনারা ব্র্যান্ড থেকে থাকবে এগুলো কালেকশনগুলো, একবারে ঈদ কালেকশন, পুরোটা হ্যান্ডওয়ার্ক থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে। এটা ইনারটা হবে র সিল্কের মধ্যে হবে। তো ভিউয়ার্স এগুলো একটা একটা করে আমরা দেখা দিচ্ছি, না সরি একটা কালারে আমরা দেখাবো, একটার মধ্যে আপনার তিনটা সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ। একটা প্রতিটা কালারে কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল হয়। তো আপনার এই জন্য তিনটা আমরা দেখা দিচ্ছি ভিডিওতে, দেখাবো একটাই, জাস্ট হলো তিনটা সাইজ আমরা মেনশন করে দিলাম আর কি, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ হবে। তো ভিউয়ার্স চলেন একটা একটা করে দেখে আসি ড্রেসগুলো। ভিউয়ার্স এটা ড্রেসটা দেখেন, দেখা দিচ্ছি, হুসনারা ব্র্যান্ড থেকে থাকবে, পুরো অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে, অরিজিনাল হুসনারা, এই যে বারকোড দেওয়া আছে। আপনারা কিন্তু অ্যাভেলেবেল এগুলো কোথাও কালেকশন পাবেন না, একমাত্র এগুলো হুসনারা ব্র্যান্ডে নিতে গেলে আপনার ইস্টার্ন মল্লিকা নিউ ফেরদৌস কালেকশনে আসতে হবে। ভিউয়ার্স দেখেন কতটা হ্যান্ডওয়ার্ক, পুরো হ্যান্ডওয়ার্ক কাজ হবে, পাল স্টোন পাল জরি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এটা। আর গলাটা কতটা ইউনিক, একবারে নিউ আপডেট কালেকশন এগুলো, সিকোয়েন্স ওয়ার্ক হবে, স্লিভসটার মধ্যে আপনার কাটওয়ার্ক করা হবে। দেখেন কাজটা কতটা সুন্দর, আর নিচে একবারে জাল কাটওয়ার্ক করা হবে। কালারটা এটা একবারে মিন্ট কালার, এটা লাইট লেমন বললে চলে অথবা মিন্ট কালার বললে হবে। এটা পুরোটা হ্যান্ডওয়ার্ক থাকবে। ভিউয়ার্স দেখেন এটা নিচেরটা পুরো কাটওয়ার্ক করা হবে। ভিউয়ার্স এটা ব্যাক সাইডটা আমরা দেখা দিচ্ছি, এটা ব্যাক সাইডটা কিন্তু কাজ হবে, হ্যাঁ পুরোটা এভাবে ছিটা ওয়ার্ক হবে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স জরি কাজ হবে ব্যাক সাইড। এটা হবে নিচে দাওয়ান পোষণের কাজ থাকবে। ভিউয়ার্স এটা আমরা ইয়াটা দেখা দিচ্ছি, সালোয়ারটা কিন্তু কাজ আছে, এটা সালোয়ারে কিন্তু কাজ হবে, এটা প্যান্ট কাটিং হবে, র সিল্কের চমৎকার কাজ হবে, দুই পায়ে কিন্তু সালোয়ারে দুই পায়ে দুটা এভাবে কাজ হবে আপনার। এটা অন্যটা দেখা দিচ্ছে, অন্যটা পুরোটা কাটওয়ার্ক কাজ হবে, কাটওয়ার্ক সিকোয়েন্স জরি কাজ হবে। অন্যটা কিন্তু অনেক বড় হবে, সিম্পল কাজ হবে, জামাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো এই ড্রেসটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে এটা, যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডার প্লেস করে দিন।